ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর থেকে Bangladesh এর পার্বত্য চট্টগ্রামে যে নৃশংস এথনিক ক্লিনসিংগুলো চলছে, যে একটা বিশেষ গোষ্ঠীকে খুন, ভয় এইসবের মাধ্যমে পাহাড় থেকে বিতাড়িত করার যে প্রচেষ্টা চালানো হচ্ছে, তা নিঃসন্দেহে উদ্বেগের বিষয়। আমাদের সুশীল সমাজ কিন্তু এগুলো নিয়ে চুপচাপ, কারণ মরছে তো পাহাড়িরা, আমরা কেন এগুলোতে মাথা ঘামাবো? গত 13 মাসে খাগড়াছড়ির উপজাতীয় সম্প্রদায়ের, গত 13 মাসে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন পাহাড়ি জনগোষ্ঠীর নারীদেরকে ধর্ষণ করছে একদল বাঙালি সেটেলার, যারা Bangladesh এর বিভিন্ন অংশ থেকে গিয়ে এই পার্বত্য চট্টগ্রামের ভূমি নিজেদের দখলে নিয়েছে। তারা নারী ধর্ষণের মাধ্যমে এক ধরনের ভয় ধরানোর চেষ্টা করছে। এর বিরুদ্ধে ফুঁসে উঠেছে পাহাড়ি জনগণ। পাহাড়ি জনগণকে বলছি, আপনারা এমন প্রতিরোধ গড়ে তুলুন যাতে সরকার পিছু হটতে বাধ্য হয়। আপনারা যদি হেরে যান এবার, আপনারা কিন্তু চিরতরে হারিয়ে যাবেন। আবারও বলছি, হেরে যাবেন না, হেরে যাওয়া মানে চিরতরে হারিয়ে যাওয়া, এটুকু মনে রাখবেন।